যদি প্রশ্ন করা হয় চট্টগ্রামের প্রথম ইসলাম ধর্ম প্রচারককে, তাহলে যার নাম সর্বপ্রথমে আসে তিনি হলেন হযরত পীর বদর শাহ রহমতুল্লাহ আলাইহি, এবং যাকে চট্টগ্রামের প্রথম আবাদকারী ব্যক্তি হিসেবে ধারণা করা হয়। আজকে আমি যাচ্ছি সেই মহান দরবেশের দরগায় এবং সেখানে গিয়ে তার কারামতের বেশ কিছু নিদর্শন আপনাদের মাঝে তুলে ধরব। আর চট্টগ্রামকে মানুষের বসবাসের উপযোগী করে তোলার তার যে অবদান রয়েছে তার কিছু ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। সো এভরিওয়ান, ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে আমি আছি চট্টগ্রামের আন্দরকিল্লা এলাকার বক্সিরহাটের নিকটবর্তী বদরপট্টি রোডে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে হচ্ছে মাজার শরীফ। ভিতরে ঢুকতে আপনাদের চোখে দুইটি কারুকাজ করবে। এই পাশে হচ্ছে মদিনা শরীফ আর এ পাশে হচ্ছে মক্কা শরীফ। আর দেখে মনে হচ্ছে এগুলো বেশ পুরনো। অবশ্য বলে রাখা ভালো, চট্টগ্রামের ঐতিহাসিকবিদগণ এই মাজার শরীফটিকে চট্টগ্রামের সবচেয়ে পুরনো ইমারত হিসেবে স্বীকৃতি দিয়েছেন।
হযরত পীর বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি এই পাথরের যুগে এই পাথরে করে মানে ইউমেন থেকে মানে আসছেন।
আমাদের দেশে।
জি, পাথর সবগুলো একটা তিন টুকরা ভেঙে গেছে আমাদের মাদ্রাসা।
আচ্ছা আচ্ছা, সবগুলো একটা একটা ছিল।
একটা পাথর বদর সাহেবের নৌকায় বা কিস্তি, এগুলো দেখতেছেন শামুক, এগুলো দেখতেছেন শামুক পাথরের সাথে আছে।
জি, হুম,
এগুলো হলো বাজানের নিজ হাতের লেখা।
হস্তলিপি।
এগুলো হলো বাজানের নিজ হাতের লেখা। এই পাথরে করে উনি এখানে আসছেন। এখানে মাজার শরীফটা অ্যাকচুয়ালি মানে সাগরের ফারত। আমাদের এখানে 250-300 হাত দূরে মানে নদী ঘাট ছিল, ফাতরঘাটা বলে যে ফাতরঘাটা, এই ফাতরের তন ফাতরঘাটা নাম হয়েছে, এই ফাতরের তন ফাতরঘাটার নাম হয়েছে।
আচ্ছা, এখন হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাথর কাটা নাম
তাহলে বোঝা যায় যে এখান থেকে 250-300 হাত ধরে নদী ঘাট, নদী ছিল।
নদী ছিল,
আল্লাহ কেরামতের দ্বারা নদী ধরে চলে গেছে, তো
দূরে চলে গেছে। ধারণা করা হয় 1340 খ্রিস্টাব্দের পূর্বের কোন একটা সময় হযরত পীর বদর শাহ রাদিয়াল্লাহু তাআলা চট্টগ্রামে আগমন করেন। আর তার এই আগমন নিয়ে অনেক ইন্টারেস্টিং স্টোরি রয়েছে।
ধরে চলে গেছে। তো এই বাজান এদিকে এখানে হলো বদর সাহেবের বাড়ি, বুঝছেন তো।
আচ্ছা,
এইটা তার তো দিন ফরিদের দেওয়া জাতিদের মানে দায়িত্ব আছিল।
আনাগোনা ছিল। হ্যাঁ,
তো দিন ফরিদের দেওয়া জাতিদের মুরব্বী আছেন যে আমার ওই সেরাগি পাহাড়, সেরাগি পাহাড়ে।
সারেকি পাহাড়। হ্যাঁ হ্যাঁ
তো এই হযরত পীর বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি উনি ওই সেরাগি পাহাড় যাইনে যে দেওয়া জাতিদের মুরব্বীর থেকে একটু অনুমতি নিয়েছেন যে আমি তো এখানে একটা প্রদীপ জ্বালাইতে চাই অথবা একটা সেরাক জ্বালাইতে চাই, আপনি অনুমতি দিলে।
হ্যাঁ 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 হ্যাঁ, যেহেতু হ্যাঁ,
উনি তো এদের দখলে আছে, উনি তো বাইরে থেকে আসছেন। তো ওনারা মনে করছেন যে উনি ফকির মানুষ, দরবেশ মানুষ, চেরাগ জ্বালাইবো বা প্রদীপ জ্বালাইবো, ঠিক আছে তুমি জ্বালাও।
আর কি করবে,
তো ওনার থেকে অনুমতি নিয়ে ওই চেরাগি পাহাড়ে চেরাগটা জ্বালাইছেন, প্রদীপ জ্বালাইছেন।
স্যার একটা জল আছে,
তো এই চেরাগের নাম হলো চাটি বাতি।
চাটিবাতি।
তখন ওইবার আলোতে আস্তে আস্তে দেওয়া জাতীয় সকল সব দূরে সরে যাচ্ছে, আস্তে আস্তে সে চট্টগ্রাম আবাদ হয়ে যাচ্ছেন, ওই যোগ্য হয়েছে।
হ্যাঁ, মানুষজন চলে আসে, মানে মানুষের বসবাসযোগ্য হয়েছে।
তখন ওই চাটি বাতির আসল বাতির নাম হলো, চেরাগের নাম হলো চাটি বাতি।
হ্যাঁ, চাটিবাতি,
ওই চাটি বাতি থেকে চাটিগাঁও, চাটগাঁও, চট্টগ্রাম, chittagong এই নামগুলোই বাজানোর চেরাগের থেকে হয়েছে,
চাটিগাঁ। হ্যাঁ, এরপর চট্টগ্রাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মূলত হচ্ছে চাটিবাতি থেকে চট্টগ্রামটা আসছে না।
সব আসছে।
তবে নিরপেক্ষ ঐতিহাসিকবিদগণ বলেন, এই বদর শাহ রহমতুল্লাহ আলাইহি যে প্রদীপ জ্বালিয়ে ইসলামের আলো চট্টগ্রামে দূর দূরান্তে পৌঁছে দিয়েছে, এই ঘটনাকে কেন্দ্র করে প্রথমে এই প্রাচীন জনপদের নাম রাখা হয়েছে চাটিগা বা চাটগা। তারপর এই নামটা আস্তে আস্তে চট্টগ্রামে রূপান্তরিত হয়।
চেরাগ আমরা এখনো রাত 10টা বাজিলে ওই চেরাগ এখনো এখানে আমরা জ্বালাই।
হ্যাঁ, জ্বালাই এখানে। হ্যাঁ
রাত 10টা বাজিলে চেরাগ জ্বালাই নেই, দরজা লক করে দেই, ইলেকট্রিক বন্ধ করে দিই।
হ্যাঁ,
চেরাগ জ্বালানোর পরে আর ভিতরে কেউ ঢুকতে পারে না, বন্ধ, ইলেকট্রিক বন্ধ, শুধু চেরাগে জ্বলবে।
পারে না, তখন সম্পূর্ণ বন্ধ। স্যার একটা চলো,
হ্যাঁ, ওই চেরাগে তেলের খরচ এগুলো মানুষই দিয়ে যায়।
ওই মানুষ যারা দান করে।
মানুষে আসি মানে নিজ হাতে জ্বালায়, খাওয়া টাকা দিয়ে যায়। ওই চেরাগ এক এক মানুষে এক এক নিয়ত করিয়ে নেয়, বাজানের চেরাগ জ্বালায়।
হ্যাঁ স্যার।
এবার হলো বাজানের কুয়া।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার এই কুয়ার পানি বাজানে খাইতো, এই কুয়ার পানি ব্যবহার করতো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো বাজানের কূপ। ওই সময় তো পানি ছিল না, বদর সাহেবের কূপ।
ও তখন খুব ছিল। হ্যাঁ
হ্যাঁ, আর 200-250 মিসকিন প্রতিদিন মাগরিবের নামাজে খাওয়াই, প্রতিদিন প্রতিদিন প্রতিদিন, হ্যাঁ, প্রতিদিন মাগরিবের নামাজে পরে।
হ্যাঁ, প্রতিদিন। আচ্ছা, তবরুক দেন প্রতিদিন।
এতে আস্তে আস্তে মানে এরা রেডি করতেছে। এগুলো একজনের মুরগি দিছে, আজকে একজনের মুরগি দিছে, ওই চাউল দিছে, এক চাউল দিছে, তারপরে এগুলো আরো দিছে, আরো দিবে মানুষের সন্ধ্যা হইতে আরো আসবে, দিব।
হ্যাঁ, অনেকে চাল দেয়। হ্যাঁ, আর অনেক আসে দানা।
প্রতিদিন 200-250 মিসকিন আমরা মানে রেগুলার খাওয়াই।
হ্যাঁ, আচ্ছা। হুজুর তো আপনাদের সবকিছু ডিটেলসে বললোই, সো সবকিছু তো জানলেনই। দেখি আর কিছু জানানো থাকলে অবশ্যই তা জানাবো। আর হ্যাঁ, এতক্ষণ যারা ভিডিওর সাথে আছেন তারা অবশ্যই পেজটি ফলো, চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি বেশি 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 শেয়ার করে দেবেন। মূলত চট্টগ্রামের সুদূর আরব অঞ্চল থেকে 12 জন আউলিয়া এসে ইসলাম প্রচারের কারণে হচ্ছে চট্টগ্রামকে 12 আউলিয়ার দেশ হিসেবে জানা হয়। আর এই 12 আউলিয়ার প্রধান হিসেবে গণ্য করা হয় হচ্ছে হযরত পীর বদর শাহ রাদিয়াল্লাহু তাআলাকে। সো এভরিওয়ান, কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই জানাবেন। আর আপনি যদি এই মাজারটি জিয়ারত করে থাকেন সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট ভিডিও কোন টপিকের উপর চান অথবা কি নিয়ে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করবো ওইসব প্লেস অথবা ওই টপিক নিয়ে ভিডিও বানানোর। সো এভরিওয়ান, পেজে নতুন হয়ে থাকলে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজটি ফলো দিয়ে দিবেন আর ভিডিওটি বেশি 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 শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। সবাইকে রমজান মুবারক।